শহরের শাশুড়ি মাকে দিয়ে আজকে গ্রামীণ একটা তালের ঐতিহ্যবাহী পিঠা বানিয়ে খেলাম। পিঠাটা দারুণ মজার, যেহেতু তালের সিজন চলেই আসছে, এখন কম বেশি সবাই পিঠা খাওয়া শুরু করবেন। একদম কম ঝামেলা, কম উপকরণে ঘরোয়াভাবে এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। তো যাই হোক, এখানে নারকেল কোরানোও নিতে পারেন। তো এটা আমার শাশুড়ি মায়ের অভিজ্ঞতা থেকে আমাকে বললো যে এভাবে কেটে কেটে নিয়ে পিস পিস করে দাঁতের নিচে পড়লে খুব মজা হবে। তো আমি একটু ভাবছিলাম নিব কি না, যদি মজা না লাগে। পরবর্তীতে দেখি সেই মজা হয়েছে। তো এখানে নেওয়া হয়েছে আটা, তারপরে লবণ, তারপরে এখানে চিনি আর এই নারকেল কোড়া দিয়ে ভালো মতো একটা ব্যাটার বানালো। আর ব্যাটারটা একটু ঘন হবে। আমার কিন্তু বানানোর অভিজ্ঞতা নাই, তবে আমি কিন্তু পুরোটা জানি কিভাবে বানাতে হয়। আমি আমার শাশুড়ি মাকে বলে দিচ্ছিলাম। আর আমার শাশুড়ি মা নাকি ছোটোবেলায় একবার খেয়েছে, সে কিন্তু পুরোপুরি শহরের একটা মেয়ে, এইভাবে কলা পাতা সে হয়তো বা খাওয়া হয়নি, সে নাকি ছোটোবেলায় খেয়েছে তার নানা বাড়িতে। তো এখানে আমার দুজনের মধ্যে কথা হচ্ছিল, সে বলছে যে একদম ঘন করে দিবে, আর আমি বলছিলাম না ঘন না, এটা পাতলা করে রুটির মতো হবে। তো দুইজনে এভাবে কথা বলতে বলতে সে আমার কথা মতো একটু পাতলা করে দিল। আর দেখেই বুঝতে পারছেন এটা কীরকমভাবে বানানো হবে। গ্রামের অনেকেই এটা চিনতে পেরেছেন বা চিনতে পারবেন, আর যারা বানিয়ে খাননি তারা অবশ্যই কিন্তু বানাবেন, অনেক মজার হয় এই পিঠাটা। খুব সহজেই আপনি ঘরে এটা বানাতে পারবেন কলা পাতা থাকলে। তো যাই হোক, এখানে এটা গোলায় নেওয়া হচ্ছে। আমি বলবো আর আমার শাশুড়ি মা কিছু বানাবে না তা হতেই পারে না। তো যাই হোক, আমি সবসময় যেটা বলি যে মা এটা করেন, এভাবে বানান, সে সেভাবে বানিয়ে দেওয়ার চেষ্টা করে। আর এখানে কলা পাতাটা কীভাবে পেঁচাতে হয় আমরা পারি নাই, মানে আমিও পারি না বা আমার শাশুড়ি মায়ের অভিজ্ঞতা নাই, তার জন্য আর কি কোনো রকম পেঁচাচ্ছিলাম। যেহেতু এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব তার জন্য কোনো সমস্যা হবে না আশা করি। তো এটা হচ্ছে দ্বিতীয়টা, আর কি একসাথে তিন চারটা বানাবো, অনেক ঝামেলা কম, একদমই আপনি একসাথে গুলিয়ে কলা পাতার মধ্যে এভাবে মুড়িয়ে রেখে দিতে পারেন। যাই হোক, যেভাবে পারি এই পাতা মুড়িয়ে টুড়িয়ে নিলাম আর কি, একদম পারফেক্টভাবে পারি না। তবে আমার আম্মু বা দাদিকে যখন দেখতাম বানায় তখন দেখতাম কি সুন্দর করে কলা পাতার মধ্যে পেঁচানো, আর ওইভাবে তো আমরা দুজনের কেউই পারি না, তারপরও চেষ্টা করছি। তো আপনাদের ভাইয়াও কিন্তু এই পিঠাটা কখনো খায়নি, সে নিজে খেয়েও পুরো অবাক হয়ে গেছে যে এত মজা। এখানে একটা কড়াই দিয়ে দিয়েছিলাম, রুটি বাজার কড়াইটা দিয়ে, তা সেটা একটু গরম হয়ে আসলে এভাবে কলা পাতাটা বসিয়ে দিছি, কোনো তেল দেওয়ার প্রয়োজন নেই। তারপরে দেখবেন এভাবে হবে। এটা পোড়া পোড়া হয়ে গেছিলো, পোড়া পোড়া হওয়ার পরও স্বাদটা অনেক ভালো ছিল। তো যাই হোক, এখানে দেখেন পিঠাটা কীরকম হয়েছে, একদম একটা রুটির মতো, মোটা হয় একটু রুটির মতো, আর এখানে একটু পুড়ে পুড়ে গেছে, এর জন্য স্বাদটা আমার কাছে মনে হচ্ছে আরও বেশি ভালো লাগলো। তো শেষমেশ আর একটা ছিল, কিন্তু কলা পাতা একদম ছিঁড়ে ছিঁড়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম। আর সেকেন্ডটা তো একদম পড়ে নাই, পারফেক্ট হয়েছে সুন্দরভাবে। এভাবে এক পিঠ হয়ে গেলে তারপর সেকেন্ড পাশটা এইভাবে উল্টিয়ে দিতে হবে। দেওয়ার পর আপনি বুঝতে পারবেন যে এটা ভিতরে হয়ে গেছে, তখন নামিয়ে নিলেই হবে। তো এই পিঠাটা ছিল গ্রামের একটা ঐতিহ্যবাহী পিঠা, আমার মনে আছে সবাই এই পিঠাটা বানায় সহজে আর কি। এখন তো আস্তে আস্তে মানুষ পিঠা বানাই না। এই যে দেখেন আমার দ্বিতীয় নাম্বার পিঠাটা খুব সুন্দর হয়েছে, এটা একটু পোড়া লাগেনি, ওইটাও লাগতো না, ওইটা রেখে আমি যেন কি একটা কাজ করতে গিয়েছিলাম, এদিকে এসে দেখি একটু পোড়া লাগছে, তবে ওই পিঠাটা আমার কাছে বেশি ভালো লাগছে। আর এই যে এখানে এসে পিস পিস করে কেটেছিলাম, কারণ কাটার কারণ হচ্ছে একটু মোটা হয়েছিল। আর ওই যে আমার শাশুড়ি মা নারিকেল দিছিল, ওগুলো দাঁতের নিচে পড়ছিল, খুবই মজার ছিল।